রিয়া, আজকে মিষ্টুরা আসবে আর এই ছোট্ট বোনটা আসবে, আমরা আজকে অনেক খেলবো আর অনেক মজা করবো। হ্যাঁ রে প্রিয়া, আমারও খুব মজা হচ্ছে।
এই তোরা কি আজকে পড়তে পড়তে বসবি না? সারাক্ষণ কি শুধু খেলেই যাবি? মারিয়া, আজকের দিনটা ওদের অন্তত ছেড়ে দে, ওরা একটু খেলুক, আবার কালকে পড়তে বসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে খেলুক, কিন্তু এই একদম বদমাইশি করবি না। নমস্কার বন্ধুরা, এইটা হলো মারিয়ার বাড়ি। আজকে মারিয়াদের বাড়িতে রানী আর প্রিয়ারা আসবে। তো চলুন দেখি তবে আজকের গল্পে কি হয়।
দিদি দিদি, রানী আন্টিরা এসে গেছে।
ও রানী বৌদি, তোমরা এসে গেছো? এসো এসো, ভিতরে এসো। প্রিয়া ভিতরে আয় পরীকে নিয়ে। প্রিয়া, বাইরে যা গরম না? হ্যাঁ গো মারিয়া, বাইরে যা রোদ না।
মারি আন্টি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি মিষ্টুমা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আন্টি, আমিও ভালো আছি।
আন্টি, আসতে কোনো অসুবিধা হয়নি তো? একটু তো অসুবিধা হবেই মা গরমে, কিন্তু ও কিছু না, বয়স তো বাড়ছে না, বয়স তো আর কমছে না। আমি তো আসতে চাইছিলাম না, দেখো তোমার বন্ধু তো আমাকে টেনে টেনে নিয়ে এলো জোর করে। তা ঠিকই করেছে আন্টি, আপনি বেচারা ঘরে একা বসে বসে কি করতেন বলুন তো? ও সবাই চলে এসেছো? কাকিমা আলাপ করিয়ে দিই, এটা হলো আমার শাশুড়ি মা। তো চলুন দিদি ভিতরে গিয়ে বসি আমরা, আপনাকে ঠান্ডা কিছু দিয়েই রোদ্দুর থেকে এসছেন, শরীর খারাপ হয়ে যাবে নাহলে। হ্যাঁ হ্যাঁ দিদি চলুন।
মা মা, আমি তোমাকে দেখতে পাচ্ছি।
মা, তোমরা কেউ আবার ধাক্কা ধাক্কি মারপিট করো না কিন্তু।
না না, আমরা খেলা করছি, খুব মজা লাগছে। বল মিষ্টু। হ্যাঁ মা, তুমি এত চিন্তা করো না, আমরা খেলা করছি।
ম্যাডাম, আপনাদের বাড়ির পরিবেশটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, thank you thank you. আরে ম্যাডাম, বন্ধু বান্ধবের মধ্যে আবার thank you এর কি আছে? হ্যাঁ এইটা তবে ঠিক বলেছেন। দেখছো রাজীব, দুজন মিলে কি সুন্দর গল্প করছে, যেরকম ঝগড়া করে সেরকম বন্ধুত্ব। হ্যাঁ গো, বেশ ভালো লাগছে কিন্তু দুজনকে। তবে মিষ্টুর বাবা মারিয়াদের বাড়িটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, তাই না? আরে রানী, আমাদের বাড়িটাই তুমি যা সুন্দর করে সাজিয়ে রেখেছো না, আর কি তুলনা করবো। তাই তোমাকে কিন্তু আজকে সুন্দর লাগছে, পুরো একেবারে সত্যিকারের রানী লাগছে। ধুর, তুমি কি যে বলো না লোকজনের সামনে। রানী বৌদি, মৌদি, তোমরা এই ব্যাগগুলো কোথা থেকে কিনেছো গো? কি সুন্দর দেখতে। ও এই ব্যাগগুলো আমরা সেলে গেছিলাম, সেখান থেকে কিনেছি। দুটোকে একই রকম দেখতে, শুধু কালারটা আলাদা। বাহ কি সুন্দর দেখতে। আচ্ছা কোথায় সেল হচ্ছে, আমাকে একদিন নিয়ে যাও তো রানী বৌদি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা আবার পরের সপ্তাহে যাব, তখন তোমাকে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে মৌদি, আমাকে কিন্তু নিয়ে যেও অবশ্যই। হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো তো।
এই অনেকক্ষণই তো গল্প হলো, চলো এবার আমরা একটু দুজন দুজন জুটি করে নাচ করি।
বাবারে, আমি সব নাচ ফাচ আবার পারি না।
আরে নিজেদের মধ্যেই তো আমরা সবাই আছি, অন্য কেউ তো নেই, চলুন না নাচুন না।
হ্যাঁ নিশ্চয়ই ম্যাডাম, আপনি যখন বলছেন তো আমি নাচবই। তাহলে যখন নাচই করবো, চেয়ার গুলো আমরা তুলে দিই, নাচের জন্য তো অনেক জায়গা লাগবে, নাহলে ধাক্কা খাবো সবাই মিলে একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো রাহুল ভাই।
এই সবাই নিচে নেমে আয়, তোরা আগে নাচ করবি।
হ্যাঁ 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 হ্যাঁ, নাচ করবো নাচ করবো, খুব মজা খুব মজা, ইয়ে ইয়ে ইয়ে।
তুই এদিকে আয়, কিন্তু তোর নামটা যেন কি ছিল?
আমার নাম তো বিল্টু।
আচ্ছা চল বিল্টু।
আরে আমি পড়ে যাব পড়ে যাব, আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও।
আরে তুই পড়বি না, তুই চুপ কর তো, তোকে আমি ফেলবো কেন? এখানটা তুই এবার বস চুপ করে।
আরে বিজয় আঙ্কেল, তুমি আমাকে এটা কোথায় তুললে? আমি তো পড়বো এবারে।
আরে না না, তুই পড়বি না, তুই এখানেই থাক রে মদন, তোকে মেয়েদের সঙ্গে নষ্ট হবে না।
কিন্তু তুমিও তো নাচবে মেয়েদের সঙ্গে। হ্যাঁ আমি কেন নাচবো না?
না না তোকে নাচতে হবে না, তুই এর মদন মানুষ, তুই আর কি নাচবি?
আমি কিন্তু আন্টিকে ডাকবো।
আরে বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোকে নামাচ্ছি, ঠিক আছে। না না আমি তোকে নামিয়ে দিচ্ছি, কিন্তু তুই কিন্তু আন্টিকে বলবি না যে আমি তোকে তুলেছি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর নাচেছে দুজন মিলে।
হ্যাঁ রে বোনেরা, তোরা কি সুন্দর নাচলি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে মা।
পুরো একেবারে পরীর মতো উঠছিলে তোমরা।
প্রিয়া তোমরা আগে নাচো, পরি তো আমাদের কোলেই আছে, তুমি এত চিন্তা করো না, তোমাকেই নাচতে হবে কিন্তু আগে। হ্যাঁ হ্যাঁ তুমি আর রাজীব ভাই আগে নাচো, আমরা নাহলে পরে নাচবো, আমাদের তো বয়স হয়েছে নাকি।
वादा करो नहीं छोड़ोगी तुम मेरा साथ, जहाँ तुम हो वहाँ मैं भी हूँ।
তোমরা যা সুন্দর নেচেছো না, একেবারে আজকে দিনটা পুরো ভালো করে দিলে, এত ভালো লাগলো না। হ্যাঁ রে তোমরা কি সুন্দর নেচেছো। বৌদিদি আর দাদা তোমরা কি বসে থাকবে নাকি? তোমরাও নাচবে। ওঠো ওঠো ওঠো, তোমরাও নাচ করবে, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া উঠছি তো, এমন ঝামেলা করিস না তুই, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগছে।
चोरी चोरी दिल तेरा चुराएंगे।
বাবা, তোমরা যা দিলে না, হেভি হেভি, একেবারে ঝাক্কাস।
হ্যাঁ হ্যাঁ, যা নাচ করলে না, পুরো মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর নাচলে তোমরা।
বাহ বাহ, আমার তো নেচে বেশ ভালোই লাগলো। তবে ভালো লাগলো তো কি হয়েছে, এবার আরো ভালো লাগাতে হবে। এবারে মৌদি আর অভিদা নাচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই বাবু, দিদি ওট ওট ওট, তোদেরও নাচতে হবে, আমরা যখন নেচেছি তোদেরও নাচতে হবে।
তোমরা যে কি করো না, এই বুড়ো বয়সে কোমর টোমর যদি পট করে ভেঙে যায় নাচতে গিয়ে।
দিদি, এবারে পরিমাকে আমার কোলে দিয়ে তুই এক্ষুনি নাচতে যাবি, আমরা যখন নেচেছি তোকেও নাচতে হবে।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
কি সুন্দর নাচ হলো বলুন দিদি। হ্যাঁ, নাচগুলো কি সুন্দর হলো, কিন্তু মারিয়া মা নাচবে না? হ্যাঁ মা, তুই নাচবি না নাকি? সবাই আনন্দ করছে, তুইও একটু নাচ। আরে ধুর মা, তুমি যে কি বলো না, আমি কার সঙ্গে নাচবো এখন বলো তো? কেন, আমার ছোট খোকা তো আছে, আমার ছোট খোকার সঙ্গেই নাচো মা। ধুর আন্টি, আপনি যে কি বলেন না।
হ্যাঁ, আমি নাচতে রাজি আছি যদি ম্যাডাম রাজি থাকে। ওই দেখো আগে দিয়ে লাফিয়ে উঠেছে, আদৌ নাচতে পারে কিনা তার ঠিক নেই।
উফ, তুমি একটু চুপ করো না, বেশি কথা বলো না তো, একটু নাচতে দাও না, ওরাও একটু মজা করুক না, দেখি না কেমন নাচে।
ও দাদা, তোর থেকে ভালো নাচবো কিন্তু, তবে বৌদির এক্সপ্রেশন খুব ভালো ছিল, তুই তো একদম বেকার। ওই বেশি বকবি না, ঢিপ করে একটা ঘুষি মেরে না নাক ফাটিয়ে দেবো।
এই ওঠ মা ওঠ, তুইও নাচ কর, সবাই যখন বলছে এতবার করে নাচ কর, তোকে নাচতেই হবে। ওঠ ওঠ ওঠ, কি হবে, শুধু তো একটু নাচই করবি না কি? আচ্ছা তাহলে ঠিক আছে, যখন সবাই চাইছো তাহলে আমি নাচ করি।
ইয়ে ইয়ে, নাচ করবো নাচ করবো ম্যাডাম, উঠুন উঠুন, চলুন চলুন নাচ করবো।
तकदीर मेरी अब तो तकदीर तुम्हारी है, जहाँ देखा कभी मेरा तस्वीर तुम्हारी है।
বাবা, দারুণ সুন্দর হয়েছে তোমাদের জুটিটা না, সবচেয়ে বেস্ট, আমাদের থেকে আরো ভালো। হ্যাঁ, একদম বলো না সেটা, তোমাদের জুটিটাও কিন্তু হেভি ছিল। না না, তোমাদের জুটিটা আমাদের সবচেয়ে বেশি বেস্ট লেগেছে।
হ্যাঁ হ্যাঁ মারিয়া, আমাদেরও কিন্তু তোমার নাচটা আর বিজয় ভাইয়ের নাচটা আমার খুব ভালো লেগেছে। আমার মেয়েটার সঙ্গে আপনার ছেলেটাকে কি সুন্দর লাগছে, তাই না দিদি?
হ্যাঁ, যা বলেছেন দিদি, কি সুন্দর জুটি, কি সুন্দর মানিয়েছে দুজনকে। আচ্ছা দিদি, একটা কথা বলি, কিছু মনে করবেন না? এমা না না, মনে করবো কেন, বলুন বলুন। আমার ছোট খোকার সঙ্গে আপনার মেয়ের কি বিয়ে দেবেন? ওদেরকে খুব সুন্দর লাগছে আমার, কি সুন্দর মানিয়েছে দুজনকে। হ্যাঁ, আমারও আপনার ছেলেকে আমার বেশ ভালো লেগেছে, কি সুন্দর মজা করতে পারে, কি ভালো ছেলে। আমার মেয়ের সঙ্গে আপনার ছেলেটাকে খুব ভালো মানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমরা নাচ গান দিয়েই শেষ করলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।